আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? এখন একদম কনকনে শীতের সকাল, আর এই তো আমি ভাপা পিঠা বানানোর জন্যই সবকিছু নিয়ে বসে পড়েছি। এই শীত মৌসুমে প্রায় দিনই ভাপা পিঠাটা বানিয়ে খাওয়া হয়, আর যেহেতু বাড়িতে বানানো বা বাড়িতে তৈরি এই তো খাঁটি খেজুর গুড়, সেই জন্যই বেশি খাওয়া হয় ভাপা পিঠাটা। বাড়ির গাছের নারিকেল আর বাড়িতে তৈরি খাঁটি খেজুর গুড় থাকলে আর কিছুই লাগে না ভাপা পিঠা তৈরির জন্য। আর আমার তো মনে হয় সব পিঠার চেয়েও এই ভাপা পিঠা তৈরি করাটা অনেক বেশি সহজ। শীতের দিনে সকালে বা রাতে এই পিঠাটা তৈরি করলে অন্য কিছু রান্না করা লাগে না, এটা খেয়েই কিন্তু অনেকটা পেট ভরে যায়। আমরা যেহেতু মাটির চুলায় রান্না বান্না করি, এই তো মাটির চুলায় খুব সহজেই ভাপা পিঠা তৈরি করা যায়। চুলার জালটা ধরিয়ে দিয়ে চুলার উপরেই তো পিঠা বানানো পাতিলটা উঠিয়ে দিছি, আর পাতিলের মধ্যে পানিটা গরম হচ্ছে। এদিকে পিঠা বানানোর জন্য সবকিছু রেডি করে নিছি। আমার এই পাতিলে কিন্তু তিনটা করে পিঠা বানানো যায় একবারে। তিনটা করে পিঠা বানানোর জন্য তিনটা সারাতেই এই তো চালের গুঁড়ি দিয়ে নারকেল গুড় মাঝখানে দিয়ে ভরে নিছি। এবার পানিটা বলক উঠে এই তো ভাপ উঠতেছে, তার উপরে দিয়ে দিচ্ছি পিঠাগুলোকে। 2-1 মিনিটের মতো চুলার উপরে রাখলে পিঠাগুলো হয়ে যাবে। একে একে।